আমি আপনার কাছে আবার আসবো।
শোনেন, এই যে একটু আগে না একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহেদুর রহমান সাহেব জাহেদুর রহমান সাহেবের
বলেন।
আমি আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
কথা বলবেন, জাহেদুর রহমান সাহেব জাহেদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে
আচ্ছা ডক্টর জাহেদ আপনি ডক্টর জাহেদ আপনি একটু
না,
বলতে হবে।
ডক্টর জাহেদ আপনি একটু পরে বলেন।
অত মানুষের কাছে শিখতে হবে না জাহিদ সাহেব, নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
This what Jamaat is. জামাত, জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে,
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি জি
মানে এই ট্যাগ করার
আপনি তো স্বঘোষিত।
আপনি জবাব দিবেন, আপনি জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু
মাধ্যমে তার জীবনে আমার, আমাকে আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
ডক্টর জাহেদ
আর না,
কথা বলতে
আপনি বললেন,
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম,
দিতে হবে, আমাকে একটু
ডক্টর জাহেদ
আমি বলিনি,
আমাকে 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 একটু ইয়ে করতে হবে।
আপনাকে আপনার কাছে আসছি আমি, ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি।
কমেন্টে বলতেছে।